নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আবারও একটা স্পেশাল ক্রিয়া নিয়ে এসেছি, ব্যবসা-বাণিজ্য ভালো করার। যেমন কোনো দোকান ভালো চলছে না, সেই দোকানটা যাতে ভালো চলে, দোকানে কেনা বেচা হচ্ছে না, যাতে ভালো খরিদ্দার আসে, দোকানে কেনা বেচা হয়, বা ছোটোখাটো কলকারখানা বা ব্যবসার জায়গা যদি এমন থাকে যেখানে চলছে না, কোনো রকমেই চলছে, না চলার মতো চলছে বা বন্ধ হয়ে আছে, সেই সব জায়গাগুলোকে ঠিক করার জন্য আমি আজকের এই ক্রিয়াটা নিয়ে এসেছি। এটা একটা তান্ত্রিক ক্রিয়া, আপনারা নিজেরাও করতে পারেন, চাইলে আপনারা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমেও করাতে পারেন। তো চলুন, এই ক্রিয়াটা বা এই প্রক্রিয়াটা করতে গেলে আপনাদের কী কী লাগবে প্রথমে সেই জিনিসগুলোর সাথে আপনার পরিচয় করিয়ে দিই। তারপরে আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং তার সাথে সাথে কিভাবে কি করছি আপনারা সেই জিনিসগুলো জোগাড় করে আপনারা সেরকমভাবেই করবেন, তাহলেই আপনারা সম্পূর্ণভাবে উপকার পাবেন, মায়ের কৃপা আপনারা পাবেন এবং প্রচুর পরিমাণে খরিদ্দার আসবে, আপনাদের লসের জায়গা থেকে আপনারা তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই ক্রিয়াটা করতে গেলে বন্ধুরা আপনাদের দেখুন এইরকম দুটো লাল চেলি কাপড় বা গামছা, লাল লাল কালারেরই লাগবে বা শালু বলতে পারেন আপনারা। এরকম প্রথমে দুটো লাগবে, ছোট ছোট এরা রুমালের মতো সাইজের দুটো লাগবে। আচ্ছা, তার সাথে আপনাদের লাগবে বন্ধুরা এই দেখুন তামার ঘট। তামার ঘট এটা আছে বড় সাইজের, আপনারা চাইলে ছোট সাইজেরও নিতে পারেন। তো চলুন, তারপরে বন্ধুরা আপনাদের লাগবে দেখুন, এটাকে ভালো করে দেখে নিন বন্ধুরা এবং আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে আপনারা কী নামে চেনেন। দেখে নিন বন্ধুরা ভালো করে। এটাকে কেউ এক চোখা নারকেল বলে এবং এছাড়াও এর আরও অনেক নাম আছে। আমি আপনাদের থেকে আশা করব আমাকে কমেন্ট করে এটার কী নাম আছে আপনারা আমাকে জানাবেন। তবে এর বিজ্ঞানসম্মত নাম, ইংলিশ নাম, এইসব নাম জানাবেন না, এগুলো বিজ্ঞানের ভাবনা, বিজ্ঞানের বাইরের ভাবনা, তন্ত্রজগতের এটাকে আরও কী নামে জানে আমাকে সেটাই বলবেন। চলুন, এর জন্য আরও একটা একমুখী নারকেল লাগবে ছোট, এটাও একটা দেখুন, দেখুন বন্ধুরা, এটাও একটা ছোট নারকেল। তো চলুন, একটা দেখুন রুদ্রাক্ষ লাগবে বন্ধুরা, এটা একটা রুদ্রাক্ষ আছে, ভালো করে দেখে নিন, এটা একটা রুদ্রাক্ষ। আচ্ছা, তার সাথে লাগবে বন্ধুরা এক গাঁট হলুদ, দেখে নিন এটা একটা হলুদ, কাঁচা হলুদ। আপনারা চাইলে কাঁচা হলুদ যদি না পান তাহলে আপনারা শুকনো হলুদও নিতে পারেন।
তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের লাগবে 7টা লবঙ্গ। চলুন, তার সাথে সাথে বন্ধুরা আপনাদের লাগবে, দেখে নিন ভালো করে, শঙ্খনাভি। দেখুন বন্ধুরা, এগুলো হলো শঙ্খনাভি, দেখুন ভালো করে। বন্ধুরা, লাইটের জন্য কোনো কোনো সময় একটু আবছা দেখাচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন ব্যাপারটা। এখন রাত্রে তো করছি তাই। আচ্ছা বন্ধুরা, তার সাথে লাগবে দেখুন দুটো লক্ষ্মী কড়ি, দেখে নিন, সাথে একটা 1 টাকার কয়েন। বন্ধুরা, এইরকমভাবে লাল লাল যে কার বা ঘুমসি, এরকম দু টুকরো লাগবে। সাথে বন্ধুরা আমি যে যন্ত্রমটা দিয়েছি, আপনারা যন্ত্রমটা প্রথমে দেখে নিন। দেখে নিন, এই যন্ত্রমের নিচে দেখুন যেখানে নাম দেওয়া আছে, এই জায়গাটাই আপনার নাম। আপনি আপনার ব্যবসা স্থলে বা দোকানে লাগাতে চাইছেন, তো তার জন্য এই টোটকাটা বানাতে গেলে আপনার এখানে নামটা দিতে হবে। এই যন্ত্রমের মধ্যে দেখুন, যন্ত্রমটা ভালো করে আমি দিয়েছি, দেখুন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। যন্ত্রমটাকে ভালো করে দেখে নিন। এই যন্ত্রমের নামের জায়গাটায় সেখানে আপনার নামটা হবে। আর যন্ত্রমটা সেম এইভাবে বানাবেন, লাল কালি দিয়ে সাদা কাগজের ওপরে বানাবেন, কিংবা যদি পারেন আপনারা ভোজ পাতার মধ্যেও বানাতে পারেন, ঠিক আছে? দেখে নিন। আচ্ছা বন্ধুরা, এর সাথে আপনারা দেখে নিন এই সাদা সর্ষে। এবারে সাদা সর্ষের চক্রটাও আপনাদেরকে ভালো করে বলে দিই বন্ধুরা। এই সর্ষের যে ব্যাপারটা হচ্ছে, আপনাদেরকে কোনো আপনাদের এলাকায় মুদিখানা দোকান, পাইকারি দোকান বলতে পারেন বা এবং অনেক এলাকার মধ্যে মুদিখানা দোকান ব্যাপকভাবে চলে, খুব বেশি ভিড় লেগে থাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত বা রাত পর্যন্ত সব সময় ভিড় লেগে থাকে। ওই রকম একটা মুদিখানা দোকানে আপনারা যাবেন। মুদিখানা দোকানে কোনো শনি মঙ্গলবার দেখে যাবেন, গিয়ে বন্ধুরা ওখান থেকে সাদা সর্ষে দোকানদারের থেকে কিছুটা সর্ষে চাইবেন দেখার জন্য বা নেওয়ার জন্য, হাতে দিলে তার থেকে অল্প কিছুটা সাইড করে রাখবেন। সেই যে অল্প কিছুটা সাইড করে রেখেছেন, সেই অল্প কয়েকটা দানা, সেটা চাইলে বেশি হতে পারে কম হতে পারে, সেটা আপনাদের মতো করে, কিন্তু এটা এমনভাবে নিতে হবে যাতে কেউ বুঝতে না পারে এবং কোনোভাবে ধরতে না পারে, সেরকমভাবে সর্ষেটা নেবেন। পারলে দোকান থেকে আপনি 50, 100, 200 সর্ষে কিনেও নেবেন বাড়িতে, বাড়ির জন্য, বাড়িতে আপনার কাজে লেগে যাবে রান্নাঘরে। কিন্তু ওই সর্ষেটা অল্প আপনাদেরকে নিতে হবে। ওই সর্ষেটা নেওয়ার পরে ওটাকে সাইড করে নেবেন এবং ওই সর্ষেটা দিয়ে আপনার আজকে যে আমি এই ক্রিয়াটা করছি সম্পূর্ণ ওটা ওই সর্ষে দিয়েই করতে হবে। তো চলুন আমি এবার পরপর কীভাবে কি করব আপনাদেরকে দেখাই, আপনারা সেই মতো এটা করবেন, আপনারা 100% ফল পাবেন। তার সাথে সাথে বন্ধুরা আরও একটা কথা আপনাদেরকে বলি, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে ফোন আসে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ কল, ফোন নাম্বার আলাদা প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা। এর জন্য অনেকেই আমাকে জানিয়েছে যে দাদা এর জন্য অনেক সমস্যা হয়ে যায়। তো আমি তাই সিদ্ধান্ত নিয়েছি, আমার যে হোয়াটসঅ্যাপটা আছে ওই নাম্বারটা আমি আউট করে দেবো এবং শুধুমাত্র আমার যে এই ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারের মাধ্যমেই হোয়াটসঅ্যাপ ফোন দুটোই থাকবে। আগে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইউটিউবে আমার যতগুলো ভিডিও ছাড়া আছে বন্ধুরা, ওই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই ভিডিওটা আজকের ভিডিওর পরে থেকে সম্পূর্ণভাবে আমি বাদ দিয়ে দেবো এবং আমার যে ফোন নাম্বার আছে যেই ফোন নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার হবে। আপনারা এবার থেকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফোন নাম্বার একই, আপনারা যোগাযোগ করবেন কোনো কাজের জন্য বা কোনো কিছু জানার জন্য। কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বার, আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আমি সম্পূর্ণভাবে ওটাকে বাদ দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। চলুন এবারে দেখুন এই কাপড়টা দিলাম, লাল কাপড় সুতির। দেখুন লাল মেঝে, মন্দিরের লাল মেঝের মধ্যে দিয়ে আপনারা লাল কাপড়টা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভিডিওটা লাইটের মধ্যে কেমন লাগছে। যাই হোক, এবারে দেখুন বন্ধুরা এই যন্ত্রমটা বসাবেন, এইভাবে মাঝখানে আপনারা যন্ত্রমটা বসাবেন। এই যে 1 টাকার কয়েনটা আছে আমি এই দিয়ে দিলাম বন্ধুরা। এই 7টা লবঙ্গ এইভাবে দেবেন। সাথে বন্ধুরা এই যে দুটো কড়ি, লক্ষ্মী কড়ি, লক্ষ্মী কড়ি দিয়ে দিলাম এইভাবে, আপনারা দেখে নিন বন্ধুরা। 7খানা শঙ্কনাভি, 7টাই আছে, এইভাবে এর উপরে দেবেন। পরপর আমি যেভাবে দিয়েছি ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। বন্ধুরা দেখুন এই যে নারকেল দিলাম বন্ধুরা, ছোটো নারকেল দিলাম, এটাও এক চোখো বন্ধুরা। এটাই একটা দেখুন, এটা দিয়ে দিলাম বন্ধুরা রুদ্রাক্ষ, কাঁচা হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এই চুরি করা সরিষাগুলো দিলাম বা মুদিখানা দোকান থেকে আমরা। এবারে বন্ধুরা এই নিলেন, সাথে এই 4টে বাঁশ দিলেন, এইভাবে এইভাবে একটা পোল্লা বানিয়ে দেবেন। পোল্লা বানিয়ে দিয়ে শুধুমাত্র পোল্লাটা বন্ধুরা এই মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে বা আপনার কামনা জানাতে জানাতে এইভাবেই আপনারা গিট্টি বেঁধে দেবেন। 3টে গিট্টি দিয়ে বন্ধুরা এটাকে এই বাঁধলেন, মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন, মনে মনে ভাববেন, এইভাবে বেঁধে নেবেন, ঠিক আছে? বাঁধা দেখুন একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা এবারে কাজ হলো এই যে তামার ঘটিটা আছে, এর মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবেন। আপনারা এটা ছোট নেবেন, দোকান যদি আপনাদের ছোট হয় বা দোকানের ছোট স্পেস থাকে, সেখানে ছোট ঠাকুর দেবতার মূর্তি থাকে, তো আপনারা তাহলে এটা তামার ঘরটা ছোট নেবেন, তাহলেই হবে। তো বন্ধুরা চলুন, এই হয়ে গেল। এটা যেহেতু আমার বড় আছে, তো তাহলে সেই ক্ষেত্রে আমি এটা ডবল পার্ট, আপনি সিঙ্গেলও নিতে পারেন বা এটা ডবলও নিতে পারেন। এইভাবে বন্ধুরা দেখে নিন, সম্পূর্ণ এইভাবে আপনারা এটাকে বেঁধে দেবেন। বন্ধুরা দেখে নিন, দেখুন, এই দেখুন বাঁধা আমার হয়ে গেছে। এটাকে নিয়ে এবারে যদি আপনার বাড়িতে বিজনেস করেন বা ব্যবসা করেন, তাহলে বাড়ির জায়গায় যে ঈশান কোণ, মানে ঈশান কোণ মানে আমাদের হিন্দু শাস্ত্র মতে দেবদেবীর স্থান, তো ঈশান কোণে ঠাকুর দেবতা বা মন্দির থাকলে সেই ঈশান কোণে এটা রেখে দেবেন। এবং যদি আপনার দোকান হয় বা সেই দোকানের দেখবেন ঈশান কোণেই লক্ষ্মী গণেশ, বিশ্বকর্মা, মানে এই ধরনের দেবদেবীর মূর্তি, ছোটো ছবি সবাই রাখে, আপনারা সেখানে রেখে দিতে পারেন। তো ঈশান কোণ হলে খুব ভালো হয়, রাখবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। আমি নিজেও করেছি এবং আপনারাও এটা করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। দেবী শক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।